প্রতিভা কোচিং সেন্টারের পক্ষ থেকে ক্লাসটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ক্লাস এবার ক নাম্বারের জন্য প্রচুরক সম্পর্কিত যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো আমি এখানে আলোচনা করতেছি। দেখো, এখানে আসতে পারে এরকম সারণী থাকবে, সারণী থেকে ক নাম্বারে বলতে পারে যে প্রচুরক শ্রেণী নির্ণয় করো, অথবা হলো প্রচুরক শ্রেণীর নিম্নসীমা নির্ণয় করো, অথবা প্রচুরক শ্রেণীর উচ্চসীমা নির্ণয় করো, অথবা প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো, বা প্রচুরক শ্রেণীর গণসংখ্যা চাইতে পারে, তাই না? তো আমি যদি প্রচুরক শ্রেণীটা বের করতে পারি, কি বের করতে পারি বলতো? প্রচুরক শ্রেণীটা খুঁজে বের করতে পারি, তাহলে আমি মধ্যমান পাবো, উচ্চসীমা পাবো, নিম্নসীমা পাবো, গণসংখ্যা পাবো, সবগুলো বের করতে পারবো। তাহলে সর্বপ্রথম কাজ, আমার প্রশ্ন কি চাই চাও, অর্থাৎ প্রচুরক সম্পর্কিত কথা বললেই আগে আমাকে প্রচুরক শ্রেণীটা আনতে হবে, তাই না? আমি যদি প্রচুরক শ্রেণী না পাই তাহলে তো আমি আর বাকি যে মানগুলো বের করতে বলবো ওগুলো তো বের করতে পারবো না। প্রচুরক শ্রেণী বের করতে হবে আমাকে সর্বপ্রথম। তো প্রচুরক মানে প্রচুর, আমরা বলি প্রচুর বা অনেক। প্রচুর বলতে কি বুঝি? অনেক বুঝি, তাই না? তো যেখানে দেখবো গণসংখ্যার ঘরে সব থেকে বেশি গণসংখ্যা আছে সেটাই হচ্ছে প্রচুরকের শ্রেণীর গণসংখ্যা। কথা বুঝছো? তাহলে আমরা এখানে খুঁজবো, দেখি খুঁজে দেখি এই যে গণসংখ্যা সারণী এটা, তাই না? এটা কিন্তু পরীক্ষার প্রশ্নটা, আর আমরা কিন্তু এখন সমাধান করব, তাই না? সর্বাধিক, সর্বাধিক, দেখো সর্বাধিক মানে সব থেকে বেশি কোথায় আছে, কত আছে বলতো?
12।
12 বার আছে, যা এই দেখো এটার সরি এই যে এটার 12 এর একটা শ্রেণী আছে না, যা 31 থেকে 40 শ্রেণীতে আমি লিখতে পারবো, শ্রেণীতে অবস্থিত। তাহলে আমি তো বললাম যে যেখানে সর্বোচ্চ গণসংখ্যা থাকবে সেটা হচ্ছে প্রচুরক শ্রেণী, তাই না? তাহলে আমি এটা ওদের কোথায় লিখে দিলাম যে আমার এই শ্রেণী, এই সারণীটার মধ্যে সর্বোচ্চ গণসংখ্যা আছে। তাহলে আমি এখন বলতে পারবো অতএব প্রচুরক শ্রেণী হচ্ছে 31 থেকে 40। এখন আমার যে প্রশ্ন আসতো যে প্রচুরক শ্রেণী নির্ণয় করো, তাহলে আমার ঠিক এই জায়গা থেকে প্রশ্নের উত্তরটা শেষ হয়ে যেত। এখন যদি বলে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা লেখো, তাহলে প্রচুরক শ্রেণী যদি আমি বের না করি, আমি তো বললাম, তাহলে নিম্নসীমা পাবো না। তাহলে এই যে এটা হচ্ছে কিন্তু নিম্নসীমা, এটা কিন্তু হচ্ছে উচ্চসীমা। তাহলে এখানে আমি এরপর লিখতে পারবো আবার অতএব দিয়ে, অতএব প্রচুরক শ্রেণীর নিম্নসীমা বা নিম্নমান একই কথা, নিম্নসীমা ইকুয়াল দিলাম কত আছে ছোটটা 31, এটা দিলাম। আবার যদি আবার বলে প্রচুরক শ্রেণীর উচ্চসীমা, তাহলে আমি লিখবো প্রচুরক শ্রেণীর উচ্চসীমা সমান সমান কি লিখবো 40। এখন আবার যদি প্রচুরক শ্রেণীর মধ্যমান বের করো, তখন মধ্যমান বের করতে গেলে কি করবা জানো? আবার লিখবা প্রচুরক শ্রেণীর মধ্যমান, মধ্যমান হচ্ছে কিন্তু উচ্চ সীমা নিম্ন সীমা দুইটাকে যোগ করতে হবে, দুইটাকে যোগ করে 2 দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমি 40 আর 31 যদি যোগ করি তাহলে হবে 71 ডিভাইডেড বাই 2, ভাগ করলে হবে 35.5। এটা হচ্ছে আমার কিসের মান বের হলো? মধ্যমান বের হলো। এখন আমি যে আবার এখানে একটা প্রশ্ন জুড়ে দিয়েছিলাম যে এখানে যদি বলে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বের করো, কি বলে বলো তো?
প্রচুরক শ্রেণীর জনসংখ্যা।
প্রচুরক শ্রেণীর গণসংখ্যা যদি বলে তখন আমি লিখতে পারবো অতএব প্রচুরক শ্রেণীর গণসংখ্যা, তাই না? প্রচুরক লিখলাম, ডাইরেক্ট লিখলাম অতএব গণসংখ্যা, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা ইকুয়াল গণসংখ্যা কত ছিল বলো তো? এই যে গণসংখ্যা কত ছিল?
12।
12। তাহলে আমার যদি এরকম একাধিক প্রশ্ন আসে, একাধিক যদি প্রশ্ন আসে তাহলে কিন্তু আমরা এইভাবে ঠিক বের করতে পারবো। তাহলে প্রচুরক সম্পর্কিত ক নাম্বারে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসতে পারে সেগুলো কিন্তু এগুলোর মধ্যেই হতে পারে, ঠিক আছে? এগুলাই তুলো।
আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সকলেই। ধন্যবাদ সকলকে।